গুড মর্নিং এভরিওয়ান, এসছি আমার স্টুডেন্টটাকে পড়াতে। আজকে সকালবেলায় পড়িয়ে দিচ্ছি, কেননা যাবো একটু মায়ের বাড়িতে। আর স্টুডেন্টটা না নতুন একটা জিনিস এনেছে, ওর মানে এমনই ওর সাথে আমার বন্ডিং হয়ে গেছে যে ও যাই নতুন কিছু আনুক আমাকে আগে দেখাবেই। তো এই যে আমরা ছোটোবেলায় ইউজ করতাম না ছোট্ট ছোট্ট রবার, মানে বিভিন্ন মানে সাইজের বলো, বিভিন্ন রকম শেপের বলো, তো সেই ইরেজারগুলোই আমাকে দেখাচ্ছে। তো ভীষণ ভালো লাগলো যে ছোটোবেলায় দেখতাম, আর এগুলো দেখবে যখন আমরা কোনো পেন্সিলের কিছু মুছতে যেতাম ব্ল্যাক হয়ে যেত। তো যাই হোক, এই দেখো কি সুন্দর লাগছে, অনেকদিন পর দেখলাম তো ছোটোবেলার স্মৃতিটা না আবার তাজা হয়ে গেল। আইসক্রিম শেপের আছে, বিভিন্ন রকমের শেপের আছে। সে যাই হোক, এখানে ওই জিনিসটাই ও দেখালো। এবার ওকে পড়িয়ে চলে গেলাম মায়ের বাড়িতে। আর এসে দেখি বাবা এখানে সব শাক পাতা কাটছে, কারণ আজকে ছিল শুক্রবার। আর আমাদের না মানে বাবার বাড়িতে শুক্রবার দিনকে সব নিরামিষ খাওয়া হয়, তো এখানে পালং শাক রান্না হচ্ছে। আর আমার সত্যি কথা বলতে আমি মা যত না শাক পাতা ভালো কাটি বা যে কোনো সবজি ভালো কাটি, আমার বাবা কিন্তু ভীষণ সুন্দর কাটে। তো মা বাবা মিলেমিশে এখানে রান্না করছে।
মায়ের বাড়ি এসেছি, কেননা মা তো দেওঘর গেছিলো, তো দেওঘরে গিয়ে কি কি আমার জন্য জিনিস এনেছে ওইগুলোই মা বললো আয় আমি চলে এসেছি, কারণ দিদির বাড়ি ছিল, চলে এসেছি তো এসে নিয়ে যা। আজকে সকালবেলা তো পড়াতে গেলাম, দেখলেই পড়িয়ে এই বাড়ি এসেছি, যাবো সন্ধ্যাবেলা বেরোবো, আজকেই চলে যাবো। এখন বাজে ওই তিনটে পনেরো কুড়ি বললি না, এই ঘড়ি আমি দেখে বুঝতে পাই না, আধ ঘন্টা চল্লিশ মিনিট ফার্স্ট তো দেখে বোঝা যায় না। মা ওখানে রান্না বান্না করছে। আজকে শুক্রবার, মাদের নিরামিষ, যেহেতু অনুকূল ঠাকুরের মা দীক্ষিত, মাদের নিরামিষ, ওই জন্য আমিও নিরামিষ খাচ্ছি। আর আলাদা করে নিরামিষ খাচ্ছি বলাটা ভুল, মা আমার জন্য আর বাবার জন্য ডিম এনেছে। অ্যাকচুয়ালি মা নিরামিষ খায়, তো একজন নিরামিষ খাবে, বাদ বাকি সবাই আমিষ খাবে, ওর জন্যই আর কি, যেহেতু আমি এসেছি ওর জন্য মা ডিম নিয়ে এসছে। ডিম সেদ্ধ হোক বা ডিম অমলেট কিছু একটা এরকম করে দেবে। এতক্ষণ বসে বসে বাইরেই কথা বলছিলাম, ঘরেও আসা হয়নি, তাই ভুলেই গেছিলাম যে ব্লগ করা হচ্ছে। যাই হোক, মা অনেক কিছু দিয়েছে, দিদিও কিছু কিছু জিনিস পাঠিয়েছে, তোমাদের এখন দেখাবো, দেখিয়ে দিই বলো, কারণ বাড়ি গিয়ে মনে থাকবে কি থাকবে না, দেখাতে পারবো কি পারবো না, দেখ না বাড়ি গিয়ে বাড়ি গিয়েই দেখাবো, বাড়ি গিয়ে কৌশিককেও দেখাবো, তোমাদেরও একসাথে দেখিয়ে দেবো। যাই হোক, এইসব ব্যাপার। বাবা গেছে স্নান করতে, আমি এখনো ড্রেসটাও ছাইনি। এই ড্রেসটা হচ্ছে আমার বিয়ের আগের ড্রেস। বিয়ে আমি তখন কলেজে ফার্স্ট ইয়ারে পড়তাম, মানে আজ থেকে ধরে নাও ওদিকে তিন বছর, এদিকে এম এ করেছি দু বছর, পাঁচ বছর। এম এ উনিশে কমপ্লিট হয়েছে, কুড়ি একুশ বাইশ তেইশ, পাঁচ আর চারে ন বছর, ন বছর আগের ড্রেস এখনো গায়ে পুরো ফিট, মানে খুব টাইটও নেই, যে খুব টাইটও না আবার খুব ঢিলাও না। যাই হোক, এইসব ব্যাপার। এখন ড্রেসটা চেঞ্জ করবো, ড্রেস চেঞ্জ করে নাইটি পরবো। মা বলছে নাইটি পর, যাবি তো সেই সন্ধেবেলা। বাবা বলছে থেকে যা, যেতে হবে না। না না চলে যাবো, কেননা আর তো পড়ানো নেই, আজকে সকালে পড়িয়ে এলো, শনি রবি ছুটি থাক, পরের সপ্তাহে আবার না হয় একদিন এসে ঘুরে যাব। একদিন না পরের সপ্তাহে আসলে কয়েকদিন এসে থাকবো মায়ের বাড়িতে, কারণ এখন যেহেতু শ্বশুরমশাই শাশুড়ি মা ওই বাড়িতে আছে, তো সেক্ষেত্রে মানে আমি চলে আসলে কৌশিকের কোনো রকম অসুবিধা হবে না। হ্যাঁ না, কৌশিক বলতে পারছি না, লালটুই বলি, ওর ডাকনাম লালটু, তো বারবার মানে কৌশিক কৌশিক বললে না মুখের মধ্যে বাজছে। যাই হোক, লালটুর কোনো রকম অসুবিধা হবে না, ওর জন্য বা আমার যতদিন আছে ওখানে থাকুক, আমি এসে এক সপ্তাহ ঘুরে যাবো। মাও অনেকদিন ধরে বলছিলো এসে ঘুরে যা ঘুরে যা, তো আজকে এসছি জিনিসগুলো নিতে, কারণ আমি না নিলে মা আবার ঠেংরে ঠেংরে মা বাবা গিয়ে দিয়ে আসতো, দরকার কি আছে তাদেরকে এত কষ্ট করানোর, ওর জন্যই আসলাম। এখন কি করব, এখন ড্রেসটা চেঞ্জ করে আবার মায়ের কাছে যাই। মানে মা থাকলে কি হয়, যতক্ষণ থাকে না একটার পর একটা গল্প করতেই থাকে, আর মা না থাকলে গল্পটা হয় না, মনে হয় না কি যেন এই যে কদিন এসেছিলাম ক্রিসমাসের আগে, মনে হচ্ছে না ঘরে কি যেন একটা ফাঁকা, কি যেন একটা নেই, এরকম ফিল হচ্ছিলো। বাবা দেখো, বাবা বাবার মতো থাকে, দোকান করে, ঘরে এসে খাওয়া দাওয়া করে, টিভি দেখে, কিন্তু মায়ের সাথে যে একটা অন্তরঙ্গ কথা, হ্যাঁ তা বলে কি বাবার সাথে হয় না, বাবার সাথেও হয়, কিন্তু মায়ের সাথে যেই পরিমাণে একটা কথা, সেই কথাটা হতো না। তো এখন এসছে তো, মানে এসছি অনেকদিন পর মাকে দেখেছি, মাও অনেকদিন পর আমাকে দেখেছে, এসেই জড়িয়ে ধরেছে, আগে দোকানেই জড়িয়ে ধরেছিল। সে যাই হোক, ওর জন্য মায়ের সাথে কথা বলছি, তো কথা বলতে বলতে কথা থামছে না, মনে হয় আরও কথা আছে। মা আমি এসছি, মা বলছে আমাকে ছোট বলে, আয় ছোট আয়, তোর সাথে অনেক কথা আছে, পেটে অনেক কথা জমিয়ে রেখেছি। তো ওই বক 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 করছিল, তো দুজন মিলেই বক বক করছিলাম। বাবা মাঝখান থেকে উঠে স্নান করতে চলে গেল, আর আমিও ড্রেস ট্রেস ছেড়ে আবার গিয়ে বক বক করবো।
রিসেন্ট আমি, আমার মা বাবা, কৌশিক, আমার শ্বশুর শাশুড়ি একটা ছোট্ট ট্রিপে যাব। ছোট্ট ট্রিপ মানে সেটা তোমাদের পরেই জানাবো। তো সেখানে কি পড়ছে না পড়বে সেটাই মা আমাকে দেখাচ্ছে, দেখ এই শাড়িটা পরে যাবো কি, সেটাই আমি মাকে এখন ডিসাইড করে দিচ্ছি।
মায়ের বাড়ি থেকে চলে এসেছি, আর এখন বাজে কটা, লালটু এসে গেছে, এখন বাজে নটা পনেরো। হ্যাঁ রাত্রি নটায় গুড মর্নিং। এই যে কৌশিক এখন আসলো, আর আমি এসেছি একটু আগে। এসে একটা শর্ট ভিডিও এডিট করা ছিল, মায়ের বাড়িতে বসে বসে এডিট করেছি, এখানে এসে আপলোড করলাম, ভয়েস দিলাম। আর এখনও মেকআপ টেকআপ কিছু তুলি না, লিপস্টিক পরি না, তো লিপস্টিক পরলে না ঠোঁটের মধ্যে মনে হয় না কি যেন একটা চেপে বসে রয়েছে। আ বাবারি, বাহ কিছু লাগলো নখটা। আগে লিপস্টিকটা তুলবো, তারপরে সব কাজ। আরেকজন এসে ঘরে ঢুকতে পারে না, আগেই সব জিনিসে চার্জ দিতে দিতে আসে। চার্জার রেডি, দেখো না এখানেও চার্জার রেডি, হেডফোন চার্জ দিল, এবারে ফোনটা চার্জ হয় দিল। সে স্কুল বাচ্চারা স্কুল থেকে এসে ব্যাগ ছুঁড়ে ফেলে, ওই যে এসে ব্যাগটা ছুঁড়ে দিল। ওই দিন অফিসে কাজ ছিল নাকি? একটু মুখ দর্শন করে আসো মা বাবার।
যাই হোক চলো এখন লিপস্টিকটা তুলি, আয়লানা পরে তুললেও হবে। আর এই যে এরকম নেল আর্ট করেছিলাম, নেল আর্ট না দু রকম নেল পলিশ দিয়ে পরেছিলাম। ওহ যাই হোক, তো কৌশিক এখন এসছে, এখন তো নটা পনেরো, এই যে দেখতে পারবে নটা পঁচিশ বাজে, দশ মিনিট ফার্স্ট, মানে নটা পনেরো। এখন তো আর চা টা কিছু খাবে না, এখন হয়তো ডিরেক্ট ভাত খাবে। আর কি কি এনেছি তোমাদেরকে দেখাবো, এখনই দেখিয়ে দিই বুঝলে, রাত্রিবেলা করলে না ফাট করে ভুলে গেলে ব্যাস হয়ে গেল কেল্লাপথে। এখনই দেখিয়ে দিই। ব্যাগে করে নিয়ে এসেছি কি কি, বেশি কিছু না অল্প কিছুই আছে, চারটে জিনিস টোটাল দেখাচ্ছি। দাঁড়াও আগে খুলে নি, হ্যাঁ নইলে এক হাতে না পারবো না। আচ্ছা এর মধ্যে আছে হচ্ছে পেয়ারা, দাঁড়াও এই যে হয়ে ব্যাং, এই যে প্যারা আছে এর মধ্যে। আর এটা দিয়েছে মা, আর মায়েরগুলো আগে দেখাই। মা এটা দিয়েছে, আর এই শঙ্খটা দিয়েছে শাক বাজানোর জন্য। আমার ঘরে এরকম সাইজের, এর থেকে একটু ছোট সাইজের আছে, কিন্তু না ওটা অনেকটা প্রেশার দিতে হয়, তো এটাও প্রেশার লাগছে, কিন্তু এটার আওয়াজটা খুব ভালো, ওর জন্য মা এটা এনে দিয়েছে। আমি অনেকদিন ধরেই বলছিলাম শঙ্খ কিনবো কিনবো, তো মা যখন হাতের কাছে পেয়েছে এনে দিয়েছে। এটা যা বার্গেনিং করেছে না তোমাদেরকে পরে বলছি। যাই হোক এই দুটো মায়ের, আর দিদি দিয়েছে এখানে এই একটা বডি অয়েল এনেছে। ওখানে না কিচ্ছু পাওয়া যাচ্ছিল না, কেন পাওয়া যাচ্ছিল না সেটাও বলছি। এই যে এই একটা এনে দিয়েছে, আর তার সাথে দাঁড়াও এর ভেতরে না একটা ক্লিপ রয়েছে, ওয়ান সেকেন্ড, আরে ভাই বেরো, হ্যাঁ ব্যাং, ঠিক আছে আটকে গেছে কোথায়। এই যে এই একটা ম্যাট ফিনিশের ওপরে ক্লিপ দিয়েছে। এই চারটে জিনিসই নিয়ে এসছে আমার জন্য।
আচ্ছা এই শাকটার কাহিনী বলি। এই শাকটা হচ্ছে ওখানে দাম বলেছিল, এটার দাম সাতশো টাকা, হ্যাঁ সাতশো আটশো টাকা, সরি আটশো টাকা দাম বলেছিল। মা, আমার মা বার্গেনিং খুব ভালো করতে পারে, বার্গেনিং করে করে এই শাকটাকে নিয়ে এসছে দেড়শো টাকায়। দেড়শো টাকায় মা এই শাকটা নিয়ে এসছে। এই অ্যাকচুয়ালি ওখানে বেশি চাইছিল কেন, আমার মায়ের কাছে একটা বিরাট বড় শাক আছে, আমাদের এখানে বাগুইহাটি বলে একটা জায়গা আছে, ওখান থেকে নিয়েছিল বড় শাকটা চারশো টাকা, আর এই শাকটা নাকি বলছে আটশো টাকা। যাই হোক এটা দেড়শো টাকা দিয়ে মাই বললো যে জানিস এত কম সস্তায় নিয়ে এসেছি আমি। আর প্যারা নিয়ে এসছে, এই বডি অয়েল দিদি দিয়েছে। আর ওখানে আর কিছু কিনতে পাইনি কেন, ওখানে যে বাবা ধামটা আছে না, মানে শিবলিঙ্গ যেটা আছে, আমার দিদি যেতে পাইনি কারণ দিদির মান্থলি প্রবলেম হয়ে গেছিলো ওখানে গিয়ে। তোমরা সবাই জানো আমি কি বলতে চাইছি, খোলাসা আর করছি না। তো দিদির ওরকম প্রবলেম হয়ে গেছিলো বলে ওর জন্য দিদি আর যায়নি, দিদি যায়নি বলে মা জামাইবাবু দুটো বাচ্চা কেউই যায়নি। ওইখানে যদি যেত মানে সব অনেক কিছু ওখানে পাওয়া যেত, দেওঘরের আশেপাশে ছিল তো ওর জন্য বেশি কিছু ওখানে পাইনি। সে যাই হোক, আর দিদিকে তো বাঁদরে কামড়ে দিয়েছে তোমাদেরকে বললাম, তো ওর জন্য আবার দিদি দেখলাম
এ নিয়েছে, ইঞ্জেকশন ছিল, আবার এই শনিবার মানে কালকে আবার একটা আছে, তো ওরম তিনটে না চারটে নিতে হবে। যাই হোক, এই সব জিনিস এনেছে। এখন জানি না শাশুড়ি মা কি রান্না করছে, কারণ আমি তো সেই সকালবেলা ওটসের গোলা রুটি খেয়ে বেরিয়ে গেছিলাম, আর কিচ্ছু খাইনি। তো শুনে গেলাম যে ডাল আর পেঁয়াজকলি আলু ভাজা করেছে, আর কি করেছে বলতে পারবো না। কৌশিক এসে ওই ঘরে ঢুকে গেছে, মায়ের সাথে কি কথা বলছে, মা বাবার সাথে, সে যা কথা বলে বলুক, কে মা ছেলে তো কথা বলবেই, বাবা ছেলেও কথা বলবে। আমি এতক্ষণ ধরে কথা বলেই আসলাম মানে আমার বাবা মায়ের সাথে। যাই হোক, ও এসে ড্রেস ট্রেস ছাড়বে, চেঞ্জ করবে, আর আমি লিপস্টিকটা তুলি, কারণ আমাদের লিপস্টিক তুলতে গেলে আইলাইনার তুলবো, মনে হবে মুখে ফেস ওয়াশ করে এই করতে করতে এগুলো দেখাতেই ভুলে যাবো। আবার পরের ব্লগে দেখাতে জন্য আগেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমাদের না দেখালে না মনের ভেতর এখন আঁকুবাকু করতে থাকে যে কি একটা দেখায়নি, কি একটা দেখায়নি। যাই হোক, আজকে হচ্ছে নেক্সট ডে ইভিনিং, কালকে আর ব্লগটা এন্ড করতে পারিনি। এখানে এত জামা কাপড় নিয়ে বসেছি, এখানেই জ্যাকেটটা নিয়ে বসেছি। জ্যাকেটটা না এখানটা সেলাই খুলে গেছে, তো সেলাই করতেই বসেছি এখন। তো অনেকগুলোই জামা কাপড় মোটামুটি রয়েছে, টুকটাক টুকটাক ছিঁড়ে গেছে, তো ওর জন্য ওগুলো এখন সেলাই করবো। এই যে সেলাইয়ের বাক্স এখানে নিয়ে বসেছি। সন্ধ্যে দিয়ে আসলাম একটু আগে। আজকে শনিবার, আজকে তো কৌশিকের তাড়াতাড়ি চলে আসার কথা, কিন্তু এখনও আসেনি, ওর অফিসে কাজ চলছে স্টিল now. যাই হোক, তো আমি ভাবলাম কি করব বসতে, এখনো এখন সবে ছটা চল্লিশ বাজে, এখন তো আর রুটি ফুটি কিছু করতে হবে না, একটু বেলার দিকেই করবো, সাতটা সাড়ে সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ যাবো। তো যাই হোক, ওই জন্য ভাবলাম যেই কটা জিনিস সেলাই রয়েছে, যেমন নাইটি, আমার ওই নাইটিটারই হাত এইখানটা থেকে না সেলাই খুলে গেছে, তো ওইটা একটু টুকটাক সেলাই করার আছে। সে যাই হোক, চলো ব্লগটা এখন এন্ড করে দিই, কারণ কালকে সত্যি কথা ওইটুকানি দেখানোর পরে না পুরো মাথা থেকেই বেরিয়ে গেছিলো যে ব্লগটা এন্ড করতে হবে। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। আর বলে রাখি, আগামীকাল হচ্ছে বছর শেষ, দু হাজার তেইশ চোখের নিমিষে বেরিয়ে গেল, কেননা আগামীকাল হচ্ছে একত্রিশে ডিসেম্বর। তো কি বলবো, দু হাজার তেইশটা এখন হুশ করে বেরিয়ে গেল। প্রত্যেক বছরই আসে আর হুশ করে বেরিয়ে যায়, কিন্তু দু হাজার তেইশটার আবার মালুম পেলাম না, চোখের নিমিষে বেরিয়ে গেল। যাই হোক, তো চলো এখনকার মতো টাটা, গুড ইভিনিং, আবার দেখা হবে অন্য একটা ব্লগের সাথে। টাটা।